অনেক সময় এমন হয়, প্রথমে ব্যাট করা দলের পাহাড়সম রানও টপকে যায় পরে ব্যাট করা দল। আজ আমি ওয়ানডে ক্রিকেটের ইতিহাসের সর্বোচ্চ ৫টি রান চেজ নিয়ে কথা বলবো। ১২ই মার্চ ২০০৬ জোহানেসবার্গে সিরিজের পঞ্চম ওয়ানডেতে রিকি পন্টিংয়ের ১৬৪ রানে ভর করে Australia র সংগ্রহ ৪ উইকেটে ৪৩৪। পাহাড় সম রান তাড়া করতে নেমে হার্শেল গিবসের ১৭৫ রানের কল্যাণে এক বল এবং এক উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। ৫ই অক্টোবর ২০১৬ ডারবানে সিরিজের তৃতীয় ওয়ানডেতে স্মিথ এবং ওয়ার্নারের সেঞ্চুরিতে Australia র সংগ্রহ ৩৭১। জবাবে ডেভিড মিলারের ঝড়ো সেঞ্চুরিতে দক্ষিণ আফ্রিকা সেই রান টপকে যায় ৪ বল হাতে রেখে। ১২ই জুন ২০২৫ জর্জ মানজির ১৯১ রানের সুবাদে স্কটল্যান্ডের সংগ্রহ ৩৬৯ ৬ উইকেটে। ম্যাক্স ও দাউদের অপরাজিত ১৫৮ রানের কল্যাণে Netherlands ৪ বল এবং ৪ উইকেট হাতে রেখে সে রান টপকে যায়। ২০শে অক্টোবর ২০১৯ ক্রিস গেইলের ১৩৫-এ ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ ৩৬০। জবাবে জেসন রয় এবং জো রুটের সেঞ্চুরিতে England ওয়েস্ট ইন্ডিজকে টপকে যায় ৮ বল হাতে রেখে। ১৬ই অক্টোবর ২০১৩ জয়পুরে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে Rohit শর্মা এবং Virat কোহলির অপরাজিত সেঞ্চুরিতে ভর করে ভারত Australia র ৩৫৯ রান টপকে যায় ৩৯ বল হাতে রেখে।